শহরের রাত, আলো আঁধারির মাঝে ফুটপাতের এক কোণে নিঃশব্দে বসে আছে একদল শিশু। তাদের নেই খাবার, নেই আশ্রয়, নেই নিরাপত্তা। বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার পথশিশু জীবন কাটায় রেল স্টেশন, বাস টার্মিনাল আর অচেনা গলিপথে, যেখানে প্রতিটি রাত মানে বেঁচে থাকার যুদ্ধ। তারা বঞ্চিত খাবার থেকে, বঞ্চিত শিক্ষার আলো থেকে আর প্রতিদিন ঝুঁকি নিয়ে নামছে অজানা পথে। পরিসংখ্যান বলছে, বেশিরভাগ পথশিশু টিকে থাকার জন্য জড়িয়ে পড়ছে অনিরাপদ কাজে, যেখানে তাদের শৈশব হারিয়ে যাচ্ছে দারিদ্র্যের অন্ধকারে। প্রশ্ন হচ্ছে, আমরা কি চুপচাপ বসে থাকব, নাকি বদলে দেব তাদের ভাগ্য? এসসিএসসি নিউজ তুলে ধরছে পথশিশুদের অনাহার, সংগ্রাম আর আশার গল্প। তাদের জন্য প্রয়োজন নিরাপদ আশ্রয়, মানসম্মত শিক্ষা আর সুস্থ জীবনের নিশ্চয়তা। এমন সব বাস্তব আর না শোনা গল্পের জন্য সাথে থাকুন এসসিএসসি নিউজে। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং Facebook page like, comment, follow করুন।